ইউক্রেনের 10টি অঞ্চল লক্ষ্য করে রাশিয়ার 3 শতাধিক ড্রোন হামলা। দাবানলের কবলে স্পেনের আরও দুটি অঞ্চল, প্রস্তুত রাখা হয়েছে জরুরি আশ্রয়কেন্দ্র। চিকিৎসকের সহায়তায় স্বেচ্ছায় মৃত্যুবরণের আইন পাশ করল স্লোভেনিয়া। ইটালির হয়ে যুদ্ধ করতে প্রস্তুত দেশটির মাত্র 16% মানুষ। ভ্রমণের মৌসুমে আর্থিক সংকটের কারণে বেড়াতে যেতে পারে না ফ্রান্সের 40% মানুষ। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি মঞ্জুর আরিফিন। ইউক্রেনের রাশিয়ার ড্রোন হামলায় একজন নিহত এবং অন্তত 6 জন আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সামাজিক মাধ্যমে এক পোস্টে দাবি করেছেন, শুক্রবার রাতভর ইউক্রেনের অন্তত 10টি অঞ্চল লক্ষ্য করে 3 শতাধিক ড্রোন ও 30টি ক্রুজ মিসাইল ছুড়েছে মস্কো। এসব হামলায় পোস্ট সিটি ওডেসায় একজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। ওডেসার মেয়র হেনাডি তুর্কানভ জানিয়েছেন, তার শহর লক্ষ্য করে অন্তত 20টি ড্রোন এবং একটি মিসাইল ছোড়া হয়েছে। এতে একটি ভবনে অগ্নিকাণ্ডে 5 জন আহত হয়। এদিকে জেলেন্সকি জানিয়েছেন, ওডেসায় আহত 6 জনের মধ্যে এক শিশু রয়েছে। স্পেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অ্যালিকান্টে অঞ্চলে সৃষ্ট দাবানল নিয়ন্ত্রণে দেশটির মিলিটারি এমার্জেন্সি টিম মোতায়েন করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ফন্টরোয়া ন্যাচারাল পার্কের অন্তত 700 হেক্টর বনভূমি এরই মধ্যে দাবানলে পুড়ে গেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার ডিপার্টমেন্টের অন্তত 10টি হেলিকপ্টার কাজ করছে। দাবানল উপদ্রুত অঞ্চলের আশেপাশের এলাকার বাসিন্দাদের বিনা প্রয়োজনে বাড়ির বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। অন্যদিকে নাভা লুয়েনাঙ্গা অঞ্চলে পৃথক আরেকটি দাবানলে বেশ কয়েকটি খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতি আরও খারাপ হলে স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নিতে প্রস্তুতি নিয়েছে স্থানীয় প্রশাসন। সেখানকার একটি মিউনিসিপ্যাল স্পোর্টস সেন্টারকে অস্থায়ী আশ্রয় কেন্দ্র হিসেবে প্রস্তুত রাখা হয়েছে। এখন থেকে স্লোভেনিয়ায় গুরুতর অসুস্থ ব্যক্তিরা চিকিৎসকের সহায়তায় স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে পারবেন। শুক্রবার দেশটির পার্লামেন্টে এ সংক্রান্ত একটি বিল পাশ হয়েছে। বিলের পক্ষে 50 এবং বিপক্ষে 34 ভোট পড়ে। ভোট দেওয়া থেকে বিরত থাকেন 3 আইন প্রণেতা। নতুন এই আইনের আওতায় সুস্থ হওয়ার সম্ভাবনা নেই এমন গুরুতর কোনো মানুষ স্বেচ্ছায় মৃত্যুবরণের জন্য আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে চিকিৎসকদের নিশ্চিত করতে হবে যে অসুস্থ ব্যক্তির সুস্থ হয়ে ওঠার ক্ষেত্রে আর কোনো চিকিৎসার অবকাশ নেই। স্লোভেনিয়ার আগে অস্ট্রেলিয়া, কানাডা, নেদারল্যান্ডস এবং বেলজিয়ামেও এই আইন পাশ হয়। ইটালি আর মাত্র 5 বছরের মধ্যেই কোনো না কোনোভাবে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে বলে মনে করে দেশটির অন্তত 1/3 মানুষ। তবে প্রাপ্তবয়স্কদের মধ্যে মাত্র 16% দেশের হয়ে যুদ্ধ করতে আগ্রহী। সেন্টার ফর সোশ্যাল ইনভেস্টমেন্ট স্টাডিজের এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া 18 থেকে 45 বছর বয়সীদের মধ্যে 39% সামরিক বাহিনীর হয়ে যুদ্ধে অংশ নেওয়ার বিপক্ষে মত দেন। এই বয়সী 19% মানুষ জানান তারা চেষ্টা করবেন সামরিক বাহিনীতে বাধ্যতামূলক অংশগ্রহণ এড়িয়ে যেতে। অন্যদিকে 26% মানুষ চান যুদ্ধের ক্ষেত্রে ইটালি যেন অন্য দেশ থেকে সেনা ভাড়া করে নিয়ে আসে। গ্রীষ্মকাল ফ্রান্সে ভ্রমণের মৌসুম হিসেবে জনপ্রিয় হলেও দেশটির অন্তত 40% মানুষ অর্থ সংকটে থাকার কারণে ভ্রমণের এই আনন্দ থেকে বঞ্চিত। দেশটির অবজারভেশন অব ডিসক্রিমিনেশন অ্যাসোসিয়েশনের গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। গবেষণায় দেখা গেছে মানুষের পেশাগত অবস্থার সাথে তাদের ভ্রমণের অর্থনৈতিক সক্ষমতা ওতপ্রোতভাবে জড়িত। এক্ষেত্রে গবেষণায় অংশ নেয়া 78% নির্বাহী পদধারী এবং 47% শ্রমিক ভ্রমণের মৌসুমে বাড়ি থেকে দূরে কোথাও বেড়াতে যেতে পারে। অপরদিকে ডেনমার্কের ক্ষেত্রে ভ্রমণের জন্য মানুষের অর্থনৈতিক সক্ষমতা ফ্রান্সের তুলনায় অনেক বেশি। দেশটির 80% এই বছরের কোনো এক সময়ে বাড়ি থেকে দূরে কোথাও ভ্রমণে যাওয়ার জন্য অর্থনৈতিকভাবে সক্ষম। এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।